তো আমি আসলে খড় খাবাই না। দেখেন, দেখেন, রাকিবরে দেখেন। এখন বেশিরভাগ এই কয়দিন রাকিবরে দেখাবো। আমার ঘর সবকিছু আজকে দেখাইয়া দিতেছি। এটা হইছে আমার ঘর, আপনাদেরকে দেখাই। অনেকে জানতে চাইছেন আলমগীর ভাইয়ের গরিবানা সুরতে গরিবানা ঘর। দেখেন রুম, ঠিক আছে। এই যে রাকিবের কত বড় লাউ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, আপনারাও আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজ কি অবস্থা শুরু করলাম আজ, মানে এক ভাই আপনার কি বলে কমেন্ট করছে যে আমি খড় কতটুক খাবাই আর ঘাস কতটুক খাবাই, ঠিক আছে। তো আসলে এটা হইছে নিজের ব্যক্তিগতভাবে পরিমাণ একটা ইয়ে আছে। আপনি চাইবেন না তো আপনার গরুটা যে পেটটা খালি থাকুক, যদি আপনার পর্যাপ্ত জিনিস থাকে। তো আমি আসলে খড় খাবাই না, খড় খাবাই না। তো খড় আমি আসলে আমাদের এদিকে খড় মানে আমার আসলে খড় রাখার জায়গাও নাই, যেহেতু আমার ঘাস আছে, হ্যাঁ, খড় রাখার জায়গা নাই, আমি বেশি খড় খাবাই না। আর কি বলবো, আমি খড় এই সিজনে যে ধানটা কাইটা নেয়, নেয়ার পর আমাদের যে জমিনে ধানের উপরে যে একটা অংশ থাকে, যে নেড়াটা, এটা নেড়া বলে, ধান তো কাইটা নেওয়া যায়, যে জমিনে যে অবশিষ্টে 1 ফুট 1.5 ফুট উঁচা থাকে, ওইটা আমরা কিছুটা যদি ভালো দেখি তাইলে কাইটা নিই। দেখেন আজকে আমার রাকিবে আনছে, এই যে দেখেন, এটা কিন্তু আসলে খড় না, এটা হচ্ছে নেড়া, ঠিক আছে? এটা আমাদের সিলেটে বলে নেড়া। হ্যাঁ, এই যে, আর রাকিব দেখেন, দেখেন, রাকিবরে দেখেন। এখন বেশিরভাগ এই কয়দিন রাকিবরে দেখাবো, কারণ আপনাদেরকে মায়া লাগাইয়া তো যাইবে হয়, আমারে তো লাগাইছে লাগাইছে, আপনাদেরকেও মায়া লাগাইবো, এর জন্য ওরেই বেশিরভাগ দেখাইবো। এগুলো হইছে নেড়া, ঠিক আছে? এটা হইছে নেড়া, যে ধানের অবশিষ্ট যেই অংশটা জমিনে থাকে ওই অংশটা এটা। আর এই যে ঘাস তো আছে, এই যে দেখেন ঘাস, এটা হইছে আমার জার্মান ঘাস। হ্যাঁ, আমি এখন চাই যদি, চাইলে এই যে আমার যে এই ঘাসগুলা আছে, এই ঘাসগুলা, এই যে নেড়াগুলা, আমার যে এই যে মেশিনটা আছে, এই যে মেশিনটা আছে, দেখেন, এই যে মেশিনটা আছে, আমি এই মেশিন দিয়ে চাইলে কিন্তু কাইটা আমি একদম মানে এই যে দানাদারের ড্রামে আমি খাওয়াইতে পারি, কিন্তু আমি ওইভাবে খাবাই না। এখন মেশিনটাও পইরা রইছে, মেশিনটাও খুব ভালো মেশিন। এই যে এখন রাকিবে নেড়াগুলা, কিছু নেড়া রাকিবে চাইতেছে খেরের পরিবর্তে এগুলা স্টক করে রাখার জন্য। এগুলাও আসলে যে আমাদের এদিকে এটা কি বলে, যে চিকন চাউল একটা আছে যে আপনার কালিজিরা, কালিজিরা বলে, এটা কালিজিরা ধান আছে একটা, হ্যাঁ, এটা কাইল্লাজিরা নাকি, ওই কাইল্লাজিরা ধানের যে নেড়াটা, ওটা চিকন চিকন, এটা খড়ের মতোই। হ্যাঁ, এটা গরু খুব সুন্দর, খুব ভালোভাবে খায়। এটা খাওয়ার পর গরু জাবর কাটেও ভালো। তো আমার এই যে মনে করেন ঘাস আছে, ঘাসের পাশাপাশি হালকা পরিমাণ, হালকা পরিমাণ এই যে এই নেড়াগুলা দেওয়া হয়, যে গ্যারেজটায় রাকিব এগুলারে স্টক করতেছে, ঠিক আছে।
এই যে এইখানে স্টক করতেছে। এই যে গ্যাসের লাইনের পাইপটা আছে না, এই গ্যাসের লাইনের পাইপটা একটু মানে খালি রাখো, ওই গ্যাসের রাইজারের পাশে রাখো না, হ্যাঁ, একটু এইদিকে খালি রাখো। তো এই হইছে ওই যে এগুলা মানে এই যে ঘাসের নেড়ার মানে ইয়ে শুনছে গরুয়ে, এখন চিল্লাইতেছে, মনে করতেছে খাবার দিবে নাকি। হ্যাঁ, এই যে আমার এগুলো হইছে জার্মান ঘাস, জার্মান ঘাসটা আর নেড়াটা পরিমাণ মতো একটুক একটুক মানে নেড়া ঘাসের সাথে মিলাইয়া দেওয়া হয়, ওই পরিমাণ কিছু দেওয়া হয় না, ঠিক আছে। এই যে ড্রেন হইয়া আসতেছে, ওই রাস্তাটা আমার এদিকে আইসা, এই যে আমার খামারটা, এই আমার খামারের এইখানে এই রাস্তাটা সোজা এই কারেন্টের পিলার বরাবর এইদিকে আইসা এইখানে আইসা আমার এই যে লাগবে, এইখানে ড্রেন হয়ে যাবে, ঠিক আছে। এই ড্রেনের উপর দিয়ে এইদিকে 12 ফুট রাস্তা আসবে, ঠিক আছে, 12 ফুট রাস্তা আসবে। এটা হচ্ছে আমার মেইন রাস্তা হবে, আর এটা হচ্ছে আমার আগের পুরান বাড়ির যে রাস্তা, 5 ফুট রাস্তা, ঠিক আছে। তো এইটাই হচ্ছে ইয়ে আমার ঘর, সবকিছু আজকে দেখাইয়া দিতেছি। এটা হচ্ছে আমার ঘর, আপনাদেরকে দেখাই। অনেকে জানতে চাইছেন আলমগীর ভাইয়ের গরিবানা সুরতে গরিবানা ঘর। দেখেন আপনারা আসলে এই আমার, আমি আপনাদের মায়ার গরিব ভাই, এখানে কি সেবা যত্ন দিতে পারবো জানি না। এটা হচ্ছে আমার ঘর, হ্যাঁ, এটা হচ্ছে আমার মেয়েদের পড়ার রুম, ঠিক আছে। এটা হচ্ছে আমার মেয়েদের পড়ার রুম, ঠিক আছে। এই যে রাকিবে লাউ গাছ লাগাইছিল, বুঝছেন, লাউ গাছ লাগাইছিল এই যে খামারের চালের উপরে। এই দেখেন কত বড় লাউ ধরছে। রাকিব দেখাও তো, এই যে রাকিবের কত বড় লাউ, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কি লাউ? এটা মিষ্টি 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 লাউ, সিলেটে বলে আউসা কদু, আউসা। হ্যাঁ দেখছেন? হ্যাঁ, ওই যে নিচে আরেকটা ঝুলা রয়েছে, ওই যে নিচে, ওই যে নিচে, নিচে আরেকটা, ওই যে, ঠিক আছে। দেখেন এই যে আমার এরিয়াটা দেখেন। আজ আপনাদেরকে শুধু এগুলাই দেখাইতেছি। হ্যাঁ, এই রাকিবে বড় লাউ নিয়ে আইতেছে রে। <laughs> যা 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 যা, মায়া লাগাইয়া লাগাইয়া যা, ঠিক আছে। এটা আসলে রাকিবের হাতের এই লাউ গাছটা আগেও একটা খাইছি, এখনো অবশ্য খাওয়া পড়বো, ঠিক আছে। তো এইটাই আপনাদের সাথে শেয়ার করলাম আজকের ভিডিওটা, মানে ওইরকম কিছু না, আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার এক ভাই এই যে ঘর বানাইছে, আমাদের প্রতিবেশী।
তো শেষমেশ ভিডিওর লাস্টে কি দেখাবো, এদেরকে একটু দেখায় দেই। হ্যাঁ, মণিজান ঘুমাইতেছে। কি গো মণি, হ্যাঁ একটা মায়া দিবা? হ্যাঁ একটা মায়া দিবা? দাও সবাইরে একটা মায়া দাও। মণি মায়া দিতে চাইতেছে, মণি মায়া দিতে চাইতেছে। আর মিলির জন্য দোয়া করবেন, মিলি প্রেগনেন্ট, 7 মাসে পড়ছে। আর সুহাগী আদরি, সুহাগী আদরি ললিতা, ওরা তো অবশ্য বড় হইতেছে। এই এই মেয়েরা, এই যে সুহাগী আদরি ললিতা এক জায়গায়, মিলি আর সুহাগীর মা, আর এই যে মনির মা রানী, আদরির মা আপনার সুন্দরী, সবাই আলহামদুলিল্লাহ আছে, দোয়া করবেন। তো বন্ধুরা রাখি, যারা যারা আমার ভিডিওটা দেখবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে আপনারা মতামত জানাবেন আলমগীর ভাই কিভাবে আগে দিয়ে চলবে, আপনাদেরকে নিয়ে আপনাদেরকে কি পরামর্শ দিতে পারি আপনারা জানাবেন। এটাই আজ ভিডিওটা এখানে রাখতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।